কেন ভিউজ আসে না? আজকে আমার যদি এত এত ভিউজ আসে, তোমার কেন ভিউজ আসবে না? তুমি কি জানো তোমার ভিউজ আসতে গেলে তোমাকে কি করতে হবে? তুমি যদি রেগুলার মেনটেন্স না করো, ফেসবুকের গাইডলাইন্স না মানো, তাহলে কিন্তু কখনোই তোমার ভিউজ আসবে না। তাই ভিউজ আনতে গেলে তোমাকে কিছু কাজ তোমাকে কন্টিনিউ করে যেতে হবে। যেমন ফার্স্ট পয়েন্ট, তোমাকে টাইম মতো video দিতে হবে। টাইম মেনটেন্স না করলে তুমি কিন্তু ভিডিওর কখনো ভিউজ পাবে না। তাই ভিউজ আনতে গেলে তোমাকে সর্বদা তোমাকে একটার পর একটা টাইম মেনটেন্স করে যেতেই হবে। রিলস video, লং video এবং ফটো পোস্ট আমরা সবাই জানি দিতে হয়, কিন্তু আমরা এটা জানি না কটা করে লং video দিলে বা কটা করে রিলস video দিলে রেগুলার আমাদের ভিউজ আসতে পারে। প্রতিদিন যদি তুমি একটা করে লং video এবং চারটে করে রিলস video দাও, তাহলে তোমার ভিউজটা অনায়াসে প্রচুর বেড়ে যায়। তাই ভিউজ আনতে গেলে সর্বপ্রথম তোমাকে লং ভিডিওর প্রতি ধ্যান দিতে হবে। আর টাইম, আমি বলবো লং ভিডিওর জন্যে তোমার ভালো তিনটে টাইম বেছে নিতে হবে, ফিক্সড টাইম। দেখো কোন সময় টাইমটা দিলে ভালো হয়। যেমন দেখি অনেক সময় আছে মানুষ যখন নিরিবিলি বসে থাকে, কোন সময়টায় দেখা হলো দুপুর দুটো, কারণ তিনটে থেকে মানুষ অনেক সময় ফ্রি টাইম দেখে, ভাবে মানুষ কি video দেখবে, তখন কিন্তু তোমার ভিডিওটা দেখতেই পারবে। তাই ঠিক আড়াইটা বা তিনটের মধ্যে তুমি একটা লং video দেবে এবং বা সকাল দশটা দিতে পারবে, সন্ধ্যে ছটা, এই তিনটে টাইম তুমি লং ভিডিওটাকে মেনটেন্স করার চেষ্টা করো। কিন্তু একটা কথা মনে রাখবে, ডেলি কিন্তু একটা ফিক্সড টাইম। দ্বিতীয় নাম্বার হচ্ছে রিলস video. তুমি বলছো দিদি আমি কখন রিলস video দেবো, কটা রিলস video দেবো? তা আমি তোমাকে বলবো চারটে ডেলি রিলস video দাও। তোমার ইভেন্টে দেখবে তোমাকে এক ঘন্টা বাদে বাদে তোমাকে টাইম দেবে, সেই টাইমটা যদি তুমি মেনটেন্স করতে পারো তাহলে তোমার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে, এটা সবসময় জানবে। ভিউজ আমার যদি আসে তোমার কেন আসবে না? তাই তোমাদের প্রত্যেককে বলবো ভিউজ আনো, ভিউজ না আনলে কখনো তুমি এগোতে পারবে না। তোমার ভিউজের উপরেই কিন্তু ফেসবুক গুরুত্ব দিচ্ছে। আর থার্ড নাম্বার কথা হচ্ছে এনগেজমেন্ট। তোমার এনগেজমেন্ট তোমাকে যেভাবে হোক এনগেজমেন্টটা প্রচুর জরুরি। এখন কিন্তু লাইফে আর এনগেজমেন্ট হচ্ছে না, সবসময় মনে রেখো লাইভ করলে এনগেজমেন্ট হচ্ছে না। এনগেজমেন্ট কিসে হচ্ছে? Reels video, photo post, long ভিডিওতে কিন্তু এনগেজমেন্টটা বেশি আসছে। তাই তোমাকে এনগেজমেন্ট বাড়াতে গেলে তোমাকে প্রচুর পরিমাণে রিপ্লাই কমেন্টটা করে যেতেই হবে। রিপ্লাই কমেন্ট তোমাকে করতে গেলে তুমি কি করবে? রিপ্লাই কমেন্ট করতে গেলে তোমার সবসময় ভাবতে হবে যে আমাকে তোমাকে যারা কমেন্ট করেছে তুমি তাদের কন্টিনিউ রিপ্লাই দেবে। দুই নম্বর কথা হচ্ছে তোমাকে মানে তুমি যাদের কমেন্ট করবে তুমি মানে সেই জায়গা থেকে যেন নিচে যে পাঁচ দশজন আছে তাদেরও একটু রিয়াকশান দিয়ে দেবে। তোমাকে যারা রিয়াকশান দিচ্ছে তুমি এমন ভালো সুন্দর কমেন্ট করো, মানে জানোই তো তোমার ব্যবহারে তোমার পরিচয়। তাই তুমি যদি সুন্দর একটা কমেন্ট করো, সেই কমেন্টে তোমার যা রিয়াকশান আসবে ওগুলো কিন্তু তোমার এনগেজমেন্ট। তাতে বোঝা তোমার নিজের স্বার্থের জন্য তুমি কমেন্টটা সুন্দর করার চেষ্টা করো, যাতে তোমাকে যারা কমেন্ট করছে, ধরো আমার এই ভিডিওটায় যে কমেন্ট করছে সে কমেন্টে রিয়াকশান যেন সবার প্রতি সবার পড়ে। তাহলে তুমি যদি দশজনের রিয়াকশান দাও, সেই যতটা রিয়াকশান বলবে তত ভিউজ তোমার বাড়বে, মানে এনগেজমেন্ট বাড়া মানে ততগুলো ভিউজ বাড়া। তাই প্রত্যেককে বলছি, আর রিচ সবসময় জানবে ফটোতে প্রচুর রিচ বাড়ে ফটো। তাই বেশি করে তুমি ধরো সারাদিনে তোমাকে প্রতি ঘন্টায় ঘন্টায় ইভেন তোমাকে অ্যাক্টিভ থাকতে বলবে, তাই তোমাকে প্রতি ঘন্টায় ঘন্টায় অ্যাক্টিভ থাকতে হবে। কি করতে হবে, তুমি একটা রিলস দিলে একটা ফটো পোস্ট দিলে, আবার একটা রিলস দিলে একটা ফটো পোস্ট দিলে, এবং তোমার মিডিলে একটা লং video থাকলো, একটা লেখা পোস্ট থাকলো। এছাড়াও তোমার কিন্তু তার মাঝখানে মাঝখানে রিলস video ফটো পোস্টের মাঝখানে মাঝখানে তোমার কিন্তু লাইভটা করতে হবে। লাইভটা মিনিমাম দু ঘন্টা যদি তুমি করতে পারো তাহলে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে, কারণ একটা লাইভের থেকে কিন্তু প্রচুর রিচ বাড়ে। তাই রিচটাকে ধরে রাখতে গেলে তোমাকে লাইভ এবং ফটো পোস্টের উপর জরুরি। তাই রিচ আর এনগেজমেন্ট তুমি যত ভালো করে করতে পারবে আর যতটা বাড়াতে পারবে তোমার ভিডিওতে তত কিন্তু ভিউজ আসবে। সবসময় মনে হয় ভিউজ আনতে গেলে আমাদের এই কাজটুকু করতেই হবে। তাহলে তোমরা কি করছো, তোমরা কি ঠিক টাইম টু টাইম পোস্ট করছো? নিশ্চয়ই তুমি করছো না, এর জন্যই তোমার ভিউজ আসছে না। ইভেন্টে যে যে টাইমগুলো বলে ওখান থেকে তোমাকে কিন্তু আমি video ছাড়ার কথা বলছি না, তোমাকে বলতে চাচ্ছি তুমি ওই টাইমগুলো মেনটেন্স করে তুমি তোমার প্লাস চিহ্নে এসে তুমি অবশ্যই ভিডিওগুলোকে ভালো করে দেওয়ার চেষ্টা করো। দেখবে তুমি যত video দেবে, রিলস দেবে, পোস্ট দেবে, তোমার অটোমেটিক video আজ হোক আর দুদিন বাদে হোক অবশ্যই হোক, কিন্তু তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। সবসময় কারেন্ট video বানাও আর কারেন্টভাবে ছাড়ার চেষ্টা করো, তাহলে কারেন্টভাবেই তোমার ভিউজ আসবে। আমি এই কাজগুলো করি বলেই হয়তো আজকে আমার এত এত ভিউজ। আর আরও একটা কথা জানবে, তুমি যখন রিলস video বানাবে, ফটো পোস্ট করবে, তোমার কিছু কারণ আছে, তুমি ভিডিওটার কোয়ালিটি একটু ভালো করো। অনেকেই বলে দামি ফোন হলেই নাকি ভিডিওর কোয়ালিটি ভালো হয়, দেখো সেটা তো একটা ব্যাপার থাকেই, কিন্তু তার থেকেও দেখো দেখো আমার তো একদম কম দামে ফোন হলেও আমার ভিডিওতে কিন্তু যেটুকু ভিউজ যথেষ্ট। তাই আমি তোমাদের বলবো তোমার ভিডিওর কথা, তোমার যদি সুন্দর কথা ভালো বলো তাহলে তুমি অনেক দূর এগিয়ে যেতে। ফার্স্ট তিন সেকেন্ড তোমাকে সুন্দর একটা কথা বলতে হবে, তারপরে এক মিনিট মাথায় যে তোমাকে সুন্দর কথা বলতে হবে। এই কথাগুলো বলার মধ্যেই তোমার ভিডিওতে অলরেডি ভিউজ চলে আসবে। মানুষ যদি ধরে রাখতে হয় তাহলে পয়েন্টে পয়েন্টে কথা বলে তোমাকে এগোতে হবে, তারপরেই কিন্তু তোমার ভিউজ হয়ে যাবে। বন্ধ কর।